আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, Manobikiyan-এর পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা। আমরা ইসলামের ইতিহাস প্রতি রবিবার দিন ফ্রি লাইভ ক্লাস দিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা নিয়ে আসলাম ইসলাম ইতিহাসের আর একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, চ্যাপ্টার, সেটা হচ্ছে তৃতীয় অধ্যায়, ভারত উপমহাদেশে মুঘল শাসন। ভারত উপমহাদেশে মুঘল শাসন। তাহলে দারুণ একটি ক্লাস হতে চলেছে। তোমরা একটু ক্লাসটিতে যারা যুক্ত হবে তা শেয়ার করে নিজের টাইমলাইনে সংরক্ষণ করে রাখো, কারণ এই ভিডিওটি তুমি পরে তখন চাইলে দেখে নিতে পারবে। আমরা আজকে কি কি নিয়ে আলোচনা করবো সেটা যদি দেখি, এই ভারতবর্ষ উপমহাদেশের শাসনের যে ধারাবাহিকতা, শাসকদের নাম, সেই নামটা মনে রাখা যায় কিভাবে, কোনো টেকনিকের মাধ্যমে বা একটা সুন্দর একটা সূত্রের মাধ্যমে এটা মনে রাখার চেষ্টা করব। এরপরে এক এক করে আলোচনা করব। আছে আমাদের পূর্ণ নোটটা রয়েছে, আমরা তোমাদের সেই নোটটা এখন দেখাচ্ছি না। আমরা হচ্ছে সাজেশনমূলক, জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন কিছু তোমাদের পড়িয়ে দিব, ঠিক আছে? তো তোমরা এসে যুক্ত হয়ে দ্রুত সেইটা পড়ে নিতে পারো। এখন আমি একটা সুন্দর টেকনিক তোমাদের বলে দিচ্ছি, দেখো এটা মনে রাখতে পারো কিনা। এই যে ভারতবর্ষের শাসকরা, ভারত উপমহাদেশে মুঘল শাসন পনেরোশো ছাব্বিশ থেকে আঠারোশো আটান্ন, তাহলে পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, প্রায় তিনশো বছর। এই দিকে আরো কিছু বছর আছে, হিসেবে চারশো বছরের মতন হয়। তাহলে তিনশো থেকে সাড়ে তিনশো বছর মুঘল শাসনরা, মুঘল শাসকরা কি করে, দাপট পেয়ে বেড়ায়, তারপর দাপিয়ে বেড়ায়। নূরজাহান চলে আসছে। ওয়ালাইকুম আসসালাম নূরজাহান, আমরা ইসলাম ইতিহাসটা পড়ছি, সাথে থাকো। আশা করি তোমার ইসলামের ইতিহাস রয়েছে। আমাদের এই লাইভ ক্লাসের মাধ্যমে কিছু জিনিস জেনে রাখবে। এখন দেখো যে বাবা বাবর, হুমায়ুন, শেরশাহ, আকবর, এই যে এটার মধ্যে দেখো শেরশাহ কিন্তু একটা ভিন্ন কালারে দিয়েছি, এর কারণটা আসলে কি? আবার নিচে দেখো অন্য একটা কালার দিয়েছে, কারণটা কি? কারণ হচ্ছে মুঘল শাসনটা, এই যে যে নামগুলো দিয়েছে সেটা আসলে মুঘল শাসন। মুঘল শাসনের মাঝখানে ওই কাচ্চির মাঝখানে যেমন একটা এলাচি মুখে চলে আসে, খাবার খাইতেছে, এর মাঝখানে একটা এলাচি দাঁতের চিপায় পড়ে, তো এরকম মুঘল শাসকের মাঝখানে একটা এলাচি ঢুকে গেছে, সেটা হচ্ছে শেরশাহ। অর্থাৎ সে মাঝখানে চলে আসছে, সে মুঘল বংশের না, সে সুর বংশের ছিল। তাহলে সুর বংশটা মাঝখানে একটু করে আবার উধাও। এই যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর, পাঁচটা বছর মাঝখানে শুধু একটা সুর বংশের শাসন ছিল। তার মানে মুঘল শাসন হচ্ছে সাড়ে তিনশো বছর, এর মাঝে কিছুদিন চলেছিল সুর বংশের শাসক শেরশাহ। তাহলে নূরজাহান তুমি বিষয়টা বুঝতে পেরেছো। বাকি যদি থাকে বন্ধু বান্ধব একটু মেনশন দাও, শেয়ার করো। এই শুরুর দিকে তোমাদের সাপোর্টটা খুব বেশি জরুরি। আর তাহলে এই ধরনের ক্লাসগুলো আরো নিয়ে আসতে আমরা আগ্রহ বোধ করব। এবার তাহলে দেখি কোনটা কি আসতেছে। আসি বাবর। এই যে নামগুলো আছে, নামটা মনে রাখার সুন্দর একটা টেকনিক আছে, ছোটকাল থেকে জানার কথা, আমি আজকে লিখে দিচ্ছি, দেখো বা সামনে পারলে নোট করে রাখো, স্ক্রিনশট দিয়ে রাখো, আর এই নোটটা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবা। দেখো এটা হচ্ছে এরকম বাবার, হতে হচ্ছে হইল, বাবার হইল একবার জ্বর, তারপর হচ্ছে সারিল, কিভাবে সারিল? ঔষধে। তাহলে বাবার একবার জ্বর হইল, বাবার হইছে একবার জ্বর, কিভাবে সারছে? ঔষধে সেরে গিয়েছে। তাহলে এই টেকনিকের মাধ্যমে তুমি মনে রাখতে পারো যে সম্রাট বাবর, হুমায়ুন, একে হচ্ছে আকবর, যতে জাহাঙ্গীর, সতে শাহজাহান, ওতে হচ্ছে আওরঙ্গজেব। এই টেকনিকটা কি জানতে, যারা যারা জানতে তারা হচ্ছে কমেন্ট করে, এটা জানার কথা, এটা অনেক কমন টেকনিক। যারা জানতে তারা অবশ্যই কমেন্ট করো, আর না জানলে একটু বলো যে হ্যাঁ আজকে নতুন করে জানতে পেরেছো। উম হ্যাঁ ওকে, এটা আমরা জানি মানবিক স্টুডেন্টরা পড়া নিয়ে সিরিয়াস না, কিন্তু এই জন্যই কোনো প্ল্যাটফর্ম মানবিক নিয়ে আসলে কাজ করতে চায় না, এই আগ্রহটা তারা কখনোই পায় না। মানবিক স্টুডেন্ট যে সিরিয়াসই হইতো তাহলে তো সে মানবিক নিত না, কিন্তু এটা তো কাউকে না কাউকে নিতে হতো, সেটা আমরা নিয়েছি এবং আমরা সেই চেষ্টাটা একটা বছর করব। এক বছর করে যদি দেখি যে না তারপর মানবিক স্টুডেন্ট আসলে সিরিয়াস হয়নি, হচ্ছে না, কিংবা তারপর আমরা হয়তো এগুলো সব কার্যক্রমগুলো বন্ধ করে অন্যরা যেরকম করে না, কিন্তু আমরা চেষ্টাটা করতে চাই একটা বছর, হ্যাঁ দেখতে চাই মানবিকদের আসলে সিরিয়াস, আসলে মানবিক না সিরিয়াস না, নাকি কোনো প্ল্যাটফর্ম তাদের নিয়ে সিরিয়াস না দেখে তারা সিরিয়াস না, আসলে কি। তো আমরা তো সিরিয়াস হয়ে একেবারে এককভাবে শুধু মানবিক দিয়ে নিয়ে হাজির হলাম। মানবিকের সাবজেক্টগুলো শুধুমাত্র মানবিকের সাবজেক্টগুলো সবগুলো নিয়মিতভাবে হয় এমন নিশ্চয় কোনো প্ল্যাটফর্ম নেই, তারপরও কেন এই মানবিকের স্টুডেন্টগুলো এখন আমাদের এখানে আসছে না? এর নিশ্চয় কোনো কারণ আছে, কারণ এটাই তারা আসলে তেমন একটা সিরিয়াস না। তো যাই হোক, এই ফ্রি জিনিসগুলো এখন পাচ্ছে, একসময় হয়তো এগুলো আমরা স্টপ করে দিব, তারপরে শুধুমাত্র এটাকে সেল করা ছাড়া আমাদের আসলে কোনো উপায় থাকবে না। তো যাই হোক, এই এই বিষয়গুলো ধীরে ধীরে তোমরা জানতে পারবা। তবে যারা যারা আছো তারা নিয়মিত ক্লাস করো, এই প্রত্যাশাই রাখবো। তাহলে টেকনিকটা মনে আছে, বাবার হইল একবার জ্বর, সারিল ঔষধে। আচ্ছা, কেউ চাইলে এটা স্ক্রিনশট মেরে রাখতে পারো মনে রাখার জন্য, ঠিক আছে, রান রাখতে পারো। এখানে সাদিয়া জান্নাত চলে এসেছে। সাদিয়া জান্নাতের কি ইসলামের ইতিহাস আছে? আহ মানবিকের পড়া সবাই মনে করে সহজ, আসলে সবাই মনে করলে তো লাভ নেই, সবাই মনে করে কি যায় আসে। সায়েন্স একটা স্টুডেন্ট যদি মানবিকে পড়া সহজ মনে করে তো তা তোমার কি যায় আসে, তার কি যায় আসে, সবাই মনে করে না। বরং তোমরা যারা মানবিক আছো তোমরা নিজেরা মনে করো মানবিক তো পড়া সহজ, এই জিনিসটাই মনে করেই আহ সব ক্ষতির কারণ কারণ হয়েছে। না যাক, এটা মনে করা যাবে না, মনে করলে মনে করো, কোনো সমস্যা নেই। আসলে এত সহজ না, তথ্যপত্র মনে রাখা আরো বেশি দুরূহ ব্যাপার।
তো আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, যাব, দেখা যাক কত দূর পর্যন্ত চালিয়ে যেতে পারি আর তোমরা আমাদেরকে কতটা দিন ধরে রাখতে পারো। এবার আসো, মুঘল শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? মুঘল শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে বলতে পারবে? হুম, তাহলে বলো মুঘল শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? উত্তর করো। এখানে কিন্তু তোমাদের প্রশ্ন আর উত্তর নেওয়ার জন্য আমরা আছি। হ্যাঁ, তবে এটা সমস্যা নাই, আমার অভ্যাস আছে, তোমাদের মানবিকের অনেকগুলো কোর্স নিয়েছি, সেই কোর্সে দেখেছি তোমরা আসলে কতটা সিরিয়াস। সত্তর আশি জন থাকো, ক্লাস করো মাত্র একজন, তারপরেও দেওয়া, দেখা যাক মানবিক নিয়ে আসলে কত দূর যাওয়া যায়। মুঘল শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? মুঘল শব্দের উৎপত্তি হচ্ছে মঙ্গল শব্দ থেকে। কোন শব্দ থেকে? মঙ্গল। আচ্ছা, মঙ্গোলিয়া একটা দেশের নাম আছে, সেই দেশের একজন লোক ছিল চেঙ্গিস খাঁ, সে হচ্ছে এরকম অনেক মানুষ হত্যা করে। তা যাই হোক, এই মঙ্গল শব্দ বা মঙ্গল যে জাতি, সেখান থেকে আসছে মুঘল বংশ। হ্যাঁ, মুঘল বংশেরও যে বাবর, এই যে সম্রাট বাবর, এই যে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? সম্রাট বাবর। তো এই বাবরের বাবা আর বাবরের মা দুইজনেরই বংশ চলে গেছে দুইজন বীর বা দুইজন শ্রেষ্ঠ শাসকের হাতে, এবং তারা খুবই দুর্ধর্ষ ছিল। এরকম দেখা গেছে বাবা আর মা দুজনেই একদিকে গিয়ে মিলেছে। তাহলে মোগল শব্দ উৎপত্তি কোন শব্দ থেকে? মঙ্গল শব্দ থেকে। মনে রাখতে পারো কি, মঙ্গল একটা জাতি, মঙ্গল একটি দেশ, সেই জাতি ছিল চেঙ্গিস খাঁ, সেই বংশ থেকে কিন্তু মোগলরা এসেছে, সম্রাট বাবরের রা এসেছে। তাহলে এবার আসি মোগল শব্দের উৎপত্তি। মোগল শব্দ থেকে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? বা সম্রাট বাবর। অর্থাৎ বাবর দিয়েই, বাবর আগে কে ছিল? দিল্লির সালতানাত ছিল, সুলতানরা ছিল। সেই সুলতান মোহাম্মদ লোদিকে পরাজিত করেই সম্রাট বাবর সিংহাসনে বসেন। আর এই যে শুরু হয় মুঘল বংশের, তারপরে তার বংশ, তার সন্তান, তার সন্তান, তার সন্তান, এমন করে সাড়ে তিনশোটা বছর এই মুঘল শাসন, এই মুঘল সাম্রাজ্য টিকে ছিল। তো সেই সাম্রাজ্যের যে প্রতিষ্ঠাতা সেটাকে, সেটা হচ্ছে সম্রাট বাবর।
এখন প্রশ্ন হচ্ছে বাবর শব্দের অর্থ কি? বাবর শব্দের অর্থ হচ্ছে, কেউ উত্তর তো করছো না, উত্তর করো তাহলে একসাথে আমাদের ক্লাসের সাথে পড়াটা হয়ে যাবে। বাবর শব্দের অর্থ হচ্ছে সিংহ। বাবর শব্দের অর্থ হচ্ছে সিংহ। এরপর আসো, কোন সালে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়? আচ্ছা, মুঘল সাম্রাজ্য কখন প্রতিষ্ঠিত হয়? এইটা প্রতিষ্ঠিত হওয়াটা খুব সহজ, সেটা হচ্ছে মানে এই সালটা মনে রাখা, সেটা হচ্ছে পনেরোশো ছাপ্পান্ন থেকে, হ্যাঁ ছাপ্পান্ন থেকে আঠারোশো, না পনেরোশো ছাপ্পান্ন না বোধ হয়, পনেরোশো, ঠিক আছে, পনেরোশো ছাব্বিশ থেকে, হ্যাঁ পনেরোশো ছাব্বিশ থেকে আঠারোশো ছাপ্পান্ন না আঠারোশো আটান্ন বোধ হয়, আঠারোশো আটান্ন পর্যন্ত সময়কালটা হচ্ছে। পরাজিত মানে কি না, পরাজিত মানে বংশ সবাই আসলে মুঘল কি আমি বুঝি না। আচ্ছা, মুঘল কি? মুঘল একটা বংশের নাম, যেমন ধরো তোমাদের বংশ যদি হয় সরকার, কারো বংশ যদি হয় নবাব, কারো বংশ যদি হয় আহ কুরাইশ, কারো বংশ যদি হয় এই কি বলা যায় এই যে উম তাইম বংশ, এরকম এক একজনের বংশের একটা নাম হয়ে থাকে। মুঘলটা একটা বংশের নাম, আফ্রিদি একটা বংশ, দ্রাবিড় একটি বংশ। তাহলে এই যে সম্রাট বাবর, এই মুঘল একটা বংশ, সেই বংশ থেকে বাবর এসেছে এবং সেই বংশটাই এই সময়টা আমাদের ভারতবর্ষটাকে প্রায় সাড়ে তিনশো বছর শাসন করেছিল। এটা গুরুত্বপূর্ণ বিষয়, এই জন্য বংশটা হাইলাইট হয়েছে হচ্ছে। এবার প্রশ্ন করেছে নূর পরাজিত মানে কি বংশের সবাই মারা যাওয়া না, এটা ভুল কথা, এটা কখনো হতে পারে না। তুমি আমার সাথে পাঞ্জা লাগলে তুমি হেরে গেলে মানে তুমি মারা গেলে, তুমি আমার সাথে লড়াই করলে তুমি হার মেনে নিলে, তুমি সারেন্ডার করলে যে না স্যার আপনার কাছে আমি পারবো না, আমি হেরে হার মেনে নিলাম, তার মানে তুমি কি মারা গেলে? না, পরাজিত মানে মারা যাওয়া না। তবে যুদ্ধের মধ্যে তোমার কাছে এটা কেন মনে হয়েছে এই প্রশ্ন তুমি মানে তোমার মাথায় আসে নাই, তুমি দেখতেছো ইতিহাসে যা পড়তেছো পরাজিত মানে দেখতেছি মরে যাওয়া, এই জন্য তোমার সেটা মনে হচ্ছে। আসলে এটাই দেখা যায়, কারণ সাধারণত শাসকটা তো আর হার মানতে চান না, মারা গেলে পরে সেটা বুঝা হয়ে যায় যে সে হার মেনে নিছে বা তিনি মারা গেছেন, পরাজিত হয়ে গেছেন, এই জন্য আর কি তুমি পরাজিত বলতে হার মানে মারা যাওয়া মনে করতেছো, কিন্তু একেবারে শতভাগ এটাই না। তাহলে কোন সালে, তার মানে আটান্ন লেখা দরকার ছিল না, কোন সালে শুরু প্রতিষ্ঠিত হয় সেটা হচ্ছে পনেরোশো ছাব্বিশ, এইটা হলেই যথেষ্ট। পানিপথের প্রথম যুদ্ধ কত সালে সংগঠিত হয়? পানিপথের প্রথম যুদ্ধ সংগঠিত হয়, একেবারে এটাও সহজ উত্তর, সেটা কখন? এই যে পনেরোশো ছাব্বিশে। কেন? কারণ পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমেই তো মুঘল শাসন প্রতিষ্ঠিত হইল, হয়ে গেল। তাহলে মুঘল শাসন প্রতিষ্ঠিত হয়েছে পানিপথের প্রথম যুদ্ধে, মুঘল শাসন প্রতিষ্ঠিত হয়েছে পনেরোশো ছাব্বিশে, সুতরাং পনেরোশো ছাব্বিশ সব পনেরোশো ছাব্বিশই হচ্ছে মুঘল সম্রাটের প্রতিষ্ঠাতা। পনেরোশো ছাব্বিশেই সম্রাট বাবর মোহাম্মদ লোদিকে পরাজিত করে প্রথম পনেরোশো ছাব্বিশেই পানিপথে প্রথম যুদ্ধ হয়। তার মানে ঘটনা সব ঘুরে ফেলে এক কথায় একটাই।
তারপরে আসো, দিল্লি সালতানাতের সর্বশেষ সুলতান কে ছিলেন? এই প্রশ্ন উত্তরটা খুব সহজ হবে। মুঘল সাম্রাজ্য শুরু হয়েছে বাবর দিয়ে। বাবর যাকে পরাজিত করেছেন তার আগেই যে ছিল সেই নিশ্চয় ছিল দিল্লির সালতানাত। তাহলে এইখানে কি হবে, বাবরের জায়গায় কি হবে বলো? হুম, এইখানে হবে, কই উত্তর করো তোমরা, ইব্রাহিম লোদি। ইব্রাহিম লোদি, এই ইব্রাহিম লোদিকেই পরাজিত করেই সম্রাট বাবর দিল্লির সিংহাসন আরোহণ করেন। That's it. এরপর ভারতীয় উপমহাদেশে কে প্রথম কামান ব্যবহার করেন? এটা একটা গুরুত্ব বিষয়, কারণ গুরুত্বপূর্ণ এই বিষয় এই জন্যই যে আগে কখনো কামান ভারতবর্ষে আসেই নাই, কেউ ব্যবহার করতো কি জানতোই না। এই এবং এই প্রযুক্তি তো তখন এত অ্যাভেলেবেল ছিল না। তো এই প্রযুক্তিটা ব্যবহার করার ফলে দেখো, এই যে ভারত উপমহাদেশে যে মোহাম্মদ বাবর মোহাম্মদ ইব্রাহিম লোদির সাথে যে লড়াই করে, লড়াইটা অসমান ছিল, কারণ মোহাম্মদ বাবরের কাছে এত সৈন্য ছিল না, তার অনেক গুণ বেশি সৈন্য ছিল কার কাছে? এই ইব্রাহিম লোদির কাছে। তারপর বাবরের সাথে কেন পারে নাই? কারণ বাবরের কিছু দক্ষতা, যুদ্ধের কৌশল এবং স্পেশালি তার কাছে কামান ছিল, যেটা প্রথম আবিষ্কার, অন্য কেউ জানতই না। সুতরাং ভারত উপমহাদেশে কে প্রথম কামান ব্যবহার করেন? সেটা হচ্ছে বাবর। হুম, এরকম জ্ঞানমূলক গুলো যদি একটু সিকোয়েন্স সহ পড়তে পারি, সূত্র সহ পড়তে পারি, কোনটার সাথে কোনটা লিঙ্ক আপ, তাহলে নিশ্চয়ই আশা করি পড়াগুলো আরো চমৎকার হবে। পাই না এখনো, এখানে পড়া হয়নি। ও আচ্ছা, পড়া নাই, পারো না, ঠিক আছে, তাহলে ক্লাসটা করো, ক্লাস করে করে পড়াটা করে ফেলো, তো এইটা আর মিস দিও না। কারণ আমি এখানে তোমাদের সেই বাছাই করা জ্ঞানমূলকগুলো রাখতেছি, যেখান দেখবা মোটামুটি কমন, মোটামুটি কমন পড়বে না, আশি থেকে নব্বই কমন পড়বে। এবং এই যে স্টুডেন্টদের অনেক কলেজের মডেল টেস্ট চলতেছে, পি টেস্ট চলতেছে, সেখানে স্টুডেন্টরা যে আমার এই সাজেশনগুলো যে কমন পাচ্ছে ওরা বলতেছে, জানাচ্ছে, ঠিক আছে। তো সুতরাং তোমাকে কিন্তু যেই সেই জিনিসটা আমি তোমাকে সাজেশন পড়াই দিতেছি, সাজেশন তো দেওয়া দেয়, আমি শুধু দেয় না, পড়াও দিতেছি, ব্যাখ্যা সহ করে দিতেছি। তো এই জিনিসটা একটু মাথায় রেখো, এই মাথায় রেখে জিনিসগুলো পড়া পড়ে নিও। তারপরে আমরা আসি, সম্রাট হুমায়ুনের পিতার নাম কি? সম্রাট হুমায়ুনের পিতার নাম কি হতে পারে তাহলে? ওই যে বাবার হইল একবার জ্বর সারিল ঔষধে, তার মানে প্রথমে হচ্ছে বাবর, বাবরের পুত্র হুমায়ুন। তাহলে বাবরের পুত্র যদি হুমায়ুন হয়ে থাকে তাহলে হুমায়ুনের পিতার নাম কি? হুমায়ুনের পিতার নাম হচ্ছে সম্রাট বাবর, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। তারপরে আসি, হুমায়ুন কত সালে সিংহাসনে আরোহণ করেন? হুমায়ুন, এটাও তো বড় প্রশ্ন এসে পড়লো, কারণ বাবর তো ছিল, এই তো না, এটা উত্তরটা অনেকটা পারবো, পারা যাবে, কারণ বাবর ছিল হচ্ছে পনেরোশো ছাব্বিশ থেকে। হ্যাঁ আচ্ছা দেখো এটা উত্তরটা পাও কিনা।
এই যে এইখানে, তার মানে বাবর ছিল পনেরোশো ছাব্বিশ থেকে পনেরোশো তিরিশ পর্যন্ত, তাহলে হুমায়ুন তিরিশ থেকে শুরু হবে, তিরিশ থেকে হচ্ছে ছাপ্পান্ন পর্যন্ত। হ্যাঁ, তাহলে হুমায়ুন কত সালে সিংহাসনে আরোহণ করেন সম্রাট হুমায়ুন? হম সাইরা জান্নাত কমেন্ট করতে পারো। আচ্ছা, কত সালে? কেউ করোনি, আচ্ছা ভুলই করো, ভুল হলেও তো করতে হবে, তারপর আমরা ঠিক করে দিই, কিন্তু ভুল করার ছিল চেষ্টা করো। সম্রাট হুমায়ুনের পিতার নাম কি? সম্রাট হুমায়ুনের পিতার নাম হচ্ছে বাবর। হুমায়ুন কত সালে সিংহাসন আরোহণ করেন? হুমায়ুন আহ পনেরোশো তিরিশ সালে। তার বাবা ছাব্বিশে, সে হচ্ছে তিরিশে। তার মানে বাবর মাত্র চার বছর সিংহাসনে ছিলেন। চার বছর সিংহাসনে থাকার পরেই তিনি মারা গিয়ে তার ছেলেকে এখানে বসিয়ে যান। এজন্য দ্বিতীয় অধ্যায় কি গুরুত্বপূর্ণ স্যার? হ্যাঁ অবশ্যই দ্বিতীয় অধ্যায় গুরুত্বপূর্ণ। তবে একটু বলে রাখি যে তোমরা তোমাদের অধ্যায়ের মধ্যে গুরুত্বপূর্ণ কোনগুলো এটা টেস্ট করবা কিভাবে। সাধারণত যেগুলো পঁচিশ ব্যাচের মধ্যে ছিল সেগুলো হচ্ছে আগে গুরুত্বপূর্ণ, ওগুলো গুরুত্বপূর্ণ ছিল বলেই পঁচিশের এমন করোনা সহ আরো তীব্র বা অনেক সংকটের মধ্যেও সেগুলোকে বাদ দেওয়া হয়নি। ওগুলো বাদ দেওয়া মানে হচ্ছে টপিক বাদ, কারণ তোমাদের কোনটা গুরুত্বপূর্ণ কোনটা গুরুত্বপূর্ণ না এটা কিন্তু প্রশ্ন কোনটাতে আসে কোনটাতে আসে না এই হিসাবে করে হয় না, জীবনে এভাবে চলে না। গুরুত্বপূর্ণটা আসে হচ্ছে জীবনের কোন তথ্যগুলো কোন অধ্যায়গুলো স্টুডেন্টকে পরবর্তী সময়তে এগিয়ে যেতে সাহায্য করবে, এই অনুযায়ী হয় গুরুত্বপূর্ণ। এখন শিক্ষক যে সেগুলো ধরতে পারে বুঝতে পারে, তোমরা তো বুঝতে পারো না, তো গুরুত্বটা দাঁড়ায় জীবনের উপর নির্ভর করে। তো এই হিসাবে তোমাদের যে শর্ট সিলেবাস যেটা আছে সেটা আসলে বেশি গুরুত্বপূর্ণ। তো ধর যদি আমাকে জিজ্ঞাসা করো স্যার মুঘল আমল আর ওই দ্বিতীয় অধ্যায়ের মধ্যে কোনটা গুরুত্বপূর্ণ, আমি এটা একদম নির্দিকে বললাম মুঘল আমল। কেন বুঝতে পারলাম, কিভাবে বুঝতে পারলাম, এটা শর্ট সিলেবাসে ছিল। এবার বুঝতে পেরে পেরেছি তোমার ছাব্বিশ তো তোমাদের জন্য সবই আসবে, আহ পঁচিশেরটার সাথে একটু এগিয়ে থাকো। কোন সম্রাট বাংলার নাম জান্নাতাবাদ দেন? কোন সম্রাট? এই যে সম্রাট হুমায়ুনই, সে বাংলাদেশ এত ভাল লাগে নাম দেন জান্নাতাবাদ। ও মা, এত সুন্দর দেশ হতে পারে, তার কত ভাল লাগে, এই জন্য নাম দেন জান্নাতাবাদ। অবশ্যই এই জায়গার গরমে তিনি অতিষ্ঠ ছিলেন, তিনি এই জন্য আবার জাহান্নাম নামও বলছেন। নূরজাহানের প্রকৃত নাম কি? নূরজাহান কে ছিলেন? ওই যে হুমায়ুনের, হ্যাঁ এটা হচ্ছে মেহেরুন নেসা, নূরজাহানের প্রকৃত নাম মেহেরুন নেসা। নেসা শব্দের অর্থ হচ্ছে মহিলা, ঠিক আছে। এরপর আসো, বৈরাম খান কে ছিলেন? এই যে বৈরাম খান কথা যদি বলি না, দারুণ এক ইতিহাস আছে, অনেক নির্মম নিষ্ঠুর এক ইতিহাস, রাজরাজাদের ইতিহাস অনেকরকম হয়ে থাকে। উদাহরণ দিই, বৈরাম খাঁ ছিল সম্রাট আকবরের অভিভাবক ও সেনাপতি। সম্রাট আকবরের কি ছিল? অভিভাবক। কারণ সম্রাট আকবর অনেক ছোটকালেই তার বাবা হুমায়ুনকে হারান, ঠিক আছে। হুমায়ুন মারা যায় কিভাবে বলতো? হুমায়ুন মারা যায় উষ্টা খায়া। কি হাস্যকর ব্যাপার, উষ্টা খেয়ে কেউ মরে? কিন্তু হুমায়ুন মরছিল উষ্টা খায়া, মরে গেছে বেচারা। সিঁড়িতে নামতে গেছে, নামতে গিয়ে পায়ে পায়ে বাড়ি খায় উষ্টা খাইয়া বাস সিঁড়িতে পড়ে শেষ, মরে গেছে। এমন একটা রাজা উষ্টা খায়া মরলে কেমন লাগে না, ভালো হয়নি। তো বৈরাম খাঁ ছিল সম্রাট আকবরের অভিভাবক ও সেনাপতি। আশ্চর্য, বা তোমরা কাটাপ্পা বাহুবলী মুভি দেখছো না? কাটাপ্পা যে এখানে প্রভুর কথাই সব, প্রভুর বাইরে তারা কিছুই করে না, এমন একটা কথা না? এই বৈরাম খাঁ ছিল এত প্রভুভক্ত। হুমায়ুনের সিংহাসন হারিয়ে ফেলছে, বৈরাম খাঁর কি কোনো দরকার ছিল সেই সিংহাসন উদ্ধার করে দেওয়া? না, সে নিজে আবার সেই সিংহাসন উদ্ধার করে সেটা, এখন সিংহাসন উদ্ধার করতে পারছে আমি আমি নিয়ে নেই, সেটাও সে করে নেই, সেটা সে নিচে সে হুমায়ুন কি। হুমায়ুন তো খালি বৈশা বৈশা কি করতো, কবিতা লিখতো, আহ বিনোদন করতো, অবসর নিত, সব খারাপও ছিল না, কিন্তু এই ধরনের করতো, রাজ্য বা রাষ্ট্র নিয়ে তার মাথা ব্যথা ছিল না। তার সেনাপতি ছিল ওই যে বৈরাম খাঁ, ওই সবকিছু গুছায় গাছায় দিত, ওই সব সিস্টেম করে দিত, ওই সবকিছু ম্যানেজিং করে দিত। সেই বৈরাম খাঁ কে ছিলেন? অভিভাবক এবং সেনাপতি কার? সম্রাট আকবরের। কিন্তু সেই সম্রাট আকবরই এই লোককে হত্যা করে ফেলছে, দেখছো? অর্থাৎ যেইটা ওর ছোটকাল তোকে বড় করলো, যে চাইলে চুটকিতে ওর শাসন বা ওর ক্ষমতা নিয়ে যেতে পারে, যে চাইলে তার ক্ষমতা নিয়ে নিজে ব্যবহার করতে হতো, সেটা না করে তার বাবাকে দেয়। তার বাবা রাজা ছিল বলে তো আজকে সে রাজা হইতে পারছে। বৈরাম খাঁ যদি তার সন্তানকে রাজা বানাইতো, সে রাজা হইতো। আকবরের কিছু ছিল? আকবরের কোনো ক্ষমতাই ছিল না, আকবর এবং হুমায়ুনদের। তো সেই আকবর পরবর্তী ক্ষমতা পেয়ে তখন বুঝতে পারে বৈরাম খাঁর এত শক্তি আছে, এত আহ ম্যানেজমেন্ট এভাবে আছে, তার ভিতর ভিতর এত লোক আছে, সে যদি কখনো বিদ্রোহ করে তাহলে আকবর অস্তিত্ব থাকবে না। এই জন্য আকবর তাকে হত্যা করার ব্যবস্থা করে। বুঝতে পেরেছো? শুনেছো সেই নিষ্ঠুর কাহিনী, বুঝতে পারলা? এবার আসো, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়? পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয় কত সালে সংঘটিত হয়? এইটা পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয় হচ্ছে কত সালে? প্রথমটা তো হয় হচ্ছে ছাব্বিশে, দ্বিতীয়টা হয় হচ্ছে পনেরোশো ছাপ্পান্ন, এটা আমার মনে হয়। দেখো তো তোমরা একটু মিলায়া, পনেরোশো ছাপ্পান্ন, হ্যাঁ ঠিক আছে, এটা পনেরোশো ছাপ্পান্নতেই পানিপথের দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপ্পান্নতে সংঘটিত হয়। বাংলা নববর্ষ কে চালু করেন? বাংলা নববর্ষ চালু করেন সম্রাট আকবর। সম্রাট আকবর বাংলা নববর্ষ চালু করেন। আকবরনামা গ্রন্থটি কে রচনা করেন? আকবরনামা গ্রন্থটি রচনা করেন হচ্ছে আবুল ফজল। কে রচনা করেন? আবুল ফজল। দিন ই ইলাহি ধর্ম গ্রহণকারীর সংখ্যা কত ছিল? দিন ইলাহি কি? সম্রাট আকবর একটা ধর্ম বানাইছে, সব ধর্ম মিক্সচার করে নতুন ধর্ম বানাইছে দিন ইলাহি। ওই মুসলমান না হিন্দু না সবাই মিলে আমার ধর্ম পালন করবে, এরকম একটা বানাইছিল। এরকম একটা ভুয়া জিনিস ঘোরান দিয়ে বানাই দিলে হয়, কেউ খাবে? খায় নাই, তাও খাইছিল। সেটা হচ্ছে আঠারো জন লোক। তাহলে আঠারো জন কি বেকুবের বেকুব, যে কি একটা ভুয়া ধর্ম বানাইছে আর তারা সেটা গ্রহণ করে নিছিল। তার মানে এই আঠারোটা বেকুব হচ্ছে দিন ইলাহি ধর্ম গ্রহণ করার সংখ্যা হচ্ছে আঠারো জন। স্যার সংগঠিত আর সংঘটিত কি একই? নো নো নো, সংগঠিত আর সংঘটিত একই না। এটার পার্থক্যটা আমি বুঝাই। গঠিতর মধ্যে গঠন শব্দটা আছে, ঘটিতর মধ্যে হচ্ছে ঘটনা শব্দটা আছে। এবার তার মানে দুইটা জিনিস বুঝাই। আমার আমি একটা আমি একটি প্রতিষ্ঠান সংগঠিত করেছি, এইটা কিন্তু এইটা হবে না ঘটিত না, এটা হবে গঠিত। কারণ আমি গঠন করেছি, আমি গড়েছি, আমি বানিয়েছি। তার মানে হচ্ছে এইটার ইংরেজি যদি বুঝো তাহলে হচ্ছে মেক, তৈরি করা। আর সংঘটিত এটা হচ্ছে ঘটনাটা ঘটেছে, ঘটিত অর্থাৎ ঘটে গেছে, ঠিক আছে। ইংলিশ করলে কি হয়? ইংলিশ হলে ওয়াজ হয় বা এমন কিছু হইতে পারে।